আসসালামু আলাইকুম। আপনি হয়তো একটা মোবাইল কেনার সিদ্ধান্ত নিচ্ছেন। তো আনঅফিসিয়াল মোবাইল কিনবেন না অফিসিয়াল মোবাইল কিনবেন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি হয়তো অনেক টেনশনে আছেন। তো আমি আজকে এই ভিডিওতে দেখাতে চলেছি আনঅফিসিয়াল মোবাইল এবং অফিসিয়াল মোবাইলের পার্থক্য। তো দয়া করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। প্রথমেই বলি আনঅফিসিয়াল মোবাইল কি। আনঅফিসিয়াল মোবাইল হলো যেগুলো বাইরের দেশ থেকে নিয়ে আসা হয় বা বাইরের দেশ থেকে যেগুলো কোনো প্রকার ট্যাক্স ছাড়া যে বাংলাদেশে আসে সেটাই হলো আনঅফিসিয়াল মোবাইল। এই ফোনগুলো আপনি মার্কেটে বা অন্য কোনো মানুষের কাছ থেকে এটা কিনতে পারবেন। সচরাচর আপনি যে ফোনটা কিনতে চাচ্ছেন সেই ফোনটার থেকে এই আনঅফিসিয়াল মোবাইলের দাম তুলনামূলকভাবে একটু কম হয়ে থাকে। আপনারা সবাই জানেন যে ১৬ই ডিসেম্বরের পরে সকল প্রকার আনঅফিসিয়াল মোবাইল বন্ধ হয়ে যাবে। তাহলে আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে কি ফোন কিনবেন? অফিসিয়াল কিনবেন না আনঅফিসিয়াল কিনবেন? শুনুন, ১৬ই ডিসেম্বরের পরে মানে ১৫ই ডিসেম্বরের রাত্রে রাত ১২টার সময় আপনি যদি আনঅফিসিয়াল মোবাইল কেনেন, ১৫ই ডিসেম্বরের রাত ১২টার পরে যদি আপনি আনঅফিসিয়াল মোবাইল কেনেন তাহলে আপনার মোবাইলটি ব্লক করে দেওয়া বা আপনার মোবাইলটি ব্যান করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনি যদি আজকে বা ১৫ই ডিসেম্বরের আগে যদি আপনি আনঅফিসিয়াল একটা মোবাইল কেনেন তাহলে আপনার কোনো সমস্যা নাই। এখন সিদ্ধান্ত আপনার। আর অফিসিয়াল মোবাইল যদি আপনি কেনেন তাহলে সেখানে আপনার কোনো ঝামেলা হবে না। আপনি চাইলেই একটা আনঅফিসিয়াল মোবাইল থেকে একটা অফিসিয়াল মোবাইল বেশি ভালো। আপনি চাইলেই একটা অফিসিয়াল মোবাইল কিনতে পারেন। অফিসিয়াল মোবাইল কিনলে সবথেকে বেশি ভালো। এই মোবাইলে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় বা কোনো প্রকার যদি ইস্যু আসে তাহলে আপনি সেই ফোন স্টোর থেকে বা সেই দোকানে যেয়ে আপনি আপনার মোবাইলের সার্ভিস করিয়ে আনতে পারবেন। আর আনঅফিসিয়াল মোবাইলে এমন গ্যারান্টি দেওয়া হয় না যে আপনার মোবাইল যদি নষ্ট হয়ে যায় বা আপনার মোবাইল যদি খারাপ হয়ে যায় তাহলে আমরা রিপ্লেসমেন্ট করে দেব, এমন কোনো কথা বলা হয় না। এখন সিদ্ধান্ত আপনার, আপনি অফিসিয়াল ফোন কিনবেন না আনঅফিসিয়াল ফোন কিনবেন। আমার মতামত হচ্ছে আপনার যদি বাজেট থাকে তাহলে আপনি নিশ্চয়ই অফিসিয়াল মোবাইল কিনুন, কারণ অফিসিয়াল মোবাইলে ঝামেলামুক্তভাবে আপনি স্বাধীনভাবে ব্যবহার করতে পারবেন। আর আনঅফিসিয়াল মোবাইল কেনার পরে বিভিন্ন ধরনের ঝামেলার সম্মুখীন হবেন। আর ১৬ই ডিসেম্বরের পরে আনঅফিসিয়াল মোবাইল কি হবে, আপনি যদি এই সম্পর্কে ভিডিও পান তাহলে ডেসক্রিপশন চেক করবেন, সেখানে আমি আমার ওই আনঅফিসিয়াল ফোনের ব্যাপারের সেই লিঙ্কটা দিয়ে রাখবো। ধন্যবাদ।